জান্নাত এক পবিত্র জায়গা, আর পবিত্র মানুষেরাই সেই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। দুনিয়ার মধ্যে আপনিও যদি সুন্দর করে একটা ঘর বানান, সেটাকে সুন্দরভাবে সজ্জিত করে রাখেন, যেন কোনো মানুষকে নিজের ঘরেও ঢুকতে দিতে চাইবেন না। উদাহরণস্বরূপ, কোনো মানুষ আসার পথে নর্দমায় পড়ে গিয়েছিল, ড্রেনে পড়ে গিয়েছিল, এরপর নিজেকে পরিষ্কার করতে পারে নাই, পরিচ্ছন্ন করার সুযোগ মেলে নাই, ওই অবস্থায় আপনার ঘরের সামনে এসে হাজির হয়ে গেছে। স্বাভাবিক এটাই, এভাবে ময়লা মাখা দেহ নিয়ে তাকে আপনি আপনার ঘরের মূল অংশে প্রবেশ করতে দিবেন না, আপনার রুচিতে বাঁধবে। আপনি প্রয়োজনে পানি টেনে দিতে পারেন, আপনি প্রয়োজনে তার পরিচ্ছন্ন হওয়ার ভিন্ন মাধ্যম এবং ব্যবস্থা গ্রহণ করতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত সেরকম নোংরা আছে, অপরিচ্ছন্ন আছে, আপনার রুচি কিছুতেই এটাকে সমর্থন করবে না আপনি তাকে এভাবে ঢুকতে দেবেন, কারণ এতে তারও ক্ষতি, আপনারও ক্ষতি। তো যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে এমন একটা পরিচ্ছন্ন জায়গা বানিয়েছেন যেখানে কোনো ধরনের নোংরামি, কোনো ধরনের অপরিচ্ছন্নতা ন্যূনতম পরিমাণও থাকবে না। এমনকি দুনিয়ার মধ্যে মানবীয় যে বিষয়গুলো থাকে, মানুষ থুতু ফেলে, মানুষের শরীর ঘামে, সেখান থেকে দুর্গন্ধ বের হয়, বিভিন্ন ধরনের হালত যেগুলো থাকে, নারীদের মাসিক হয়, পুরুষ মানুষেরও ঠান্ডা লাগে, নাকের মধ্যে সর্দি হয়, কত কিছু হয়। জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন এমন বানিয়েছেন সেখানে এই জিনিসগুলো পর্যন্ত থাকবে না। এত পবিত্র, এত সুন্দর, এত পরিচ্ছন্ন পরিবেশ আল্লাহ সেখানে গড়ে দিয়েছেন। তো।